হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মাসুদ আলম। আমরা সবাই ওনাকে ডাবালা মাসুদ বলে ডাকি। তার কারণ হচ্ছে ওনার বাসা নোয়াখালী এবং নোয়াখালীর সবাইকে আমরা ডাবালা মাসুদ বলেই সম্বোধন, মানে নোয়াখালী মানুষদেরকে আমরা ডাবালা বলেই ডাকি। যাই হোক, তো এনাকে যারা চেনেন বা এনার সাথে যারা গাড়িতে উঠেছেন, যারা জার্নি করেছেন, তারাই জানেন যে উনি কেমন প্রকৃতির মানুষ। আমার দেখা নিয়ে মানে দোয়েল এক্সপ্রেসের মধ্যে অন্যতম একটা মানে কড়া ড্রাইভার। দোয়েল এক্সপ্রেসে যখন আমরা ট্যুর করি, আমাদের যখন দোয়েল এক্সপ্রেসের পরিবার থেকে যখন আমাদের প্রথম ট্যুর হয়, আমরা তাকে ড্রাইভার হিসেবে নিয়েছিলাম এবং চালানোর স্টাইল সবাইকে মুগ্ধ করছে। এবং আরও বাকি যারা গ্রুপ ছিল, যেসব বাকি গ্রুপের ট্যুর ছিল, তারাও আমাদের এই স্লিপার বাসের সাথে পেরে ওঠে নাই তারাও। হুম, এবং সবাই সুনাম করছে এবং সবাই বলছে যে স্লিপার বাস নিয়ে যে খেলা যায়, এটা দোয়েলই দেখাই দিল। আপনারা কারা কারা চেনেন ওনাকে কমেন্ট বক্সে জানান এবং তার সম্পর্কে দু এক লাইন বলে দেন। বলুন।